আসসালামু আলাইকুম। সময় কম, হাতে কাজ অনেক, চিন্তা নেই। মাত্র কয়েক মিনিটে জেনে নিন আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ারগুলো। আপনার সম্প্রতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতেই আমাদের এই ভিডিও। তাই চলুন এখনই দেখে নেই আজকের প্রশ্ন উত্তরগুলো। আর অবশ্যই আজকের কুইজের উত্তর কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
Video is start now.
কত সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের পথ চলা শুরু হয়? জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের পথ চলা শুরু হয় উনিশশো আটাশি সালে। বর্তমানে কয়টি দেশে বা স্থানে বাংলাদেশের শান্তিরক্ষীরা দায়িত্ব পালন করছে? বর্তমানে দশটি দেশে বা স্থানে বাংলাদেশের শান্তিরক্ষীরা দায়িত্ব পালন করছে। বাংলাদেশের হস্তশিল্প প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির নতুন সভাপতির নাম কি? বাংলাদেশের হস্তশিল্প প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির নতুন সভাপতির নাম হল মোহাম্মদ বেলাল হোসেন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা কে? সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির রচয়িতা হল ফররুখ আহমেদ। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন আঠারোশো আটাশি সালে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও গঠিত হয় কত সালে? আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও গঠিত হয় উনিশশো উনিশ সালে। কোন চুক্তির মাধ্যমে আইএলও প্রতিষ্ঠিত হয়? আইএলও প্রতিষ্ঠিত হয় ভার্সাই চুক্তির মাধ্যমে। বায়ুমান বিশ্লেষণকারী আইকিউ এয়ার কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? আইকিউ এয়ার হল সুইজারল্যান্ড ভিত্তিক একটি বায়ুমান বিশ্লেষণকারী প্রতিষ্ঠান। পার্পল ও ব্লু কার্ড কোন খেলার সাথে সম্পৃক্ত? পার্পেল ও ব্লু কার্ড হল ফুটবল খেলার সাথে সম্পৃক্ত কার্ড। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা প্রথম আফ্রিকান দল কোনটি? দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা প্রথম আফ্রিকান দল হল মরক্কো।
আজকের কুইজ।
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর বর্তমান সদস্য দেশ কতটি?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।